আসসালামু আলাইকুম, লাকি কৃষি ফার্মে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ফাউমি মুরগিকে কলা গাছ খাওয়াবেন। আমি আমার ফাউমি মুরগিকে কলা গাছ খাওয়াই। এই যে আমি কলা গাছ কুচি করে কেটে নিয়েছি, খাবারের সাথেও মিশিয়ে নিয়েছি, দুটি দুই রকমভাবে খাওয়াবো। এই যে দেখবেন, আমি খালি কলা গাছও মুরগিকে দেব, আবার ভুসি এবং ভুট্টা ভাঙ্গা তার সাথে মিশিয়ে নিয়েছি, উঠিয়ে দেবে। দুইভাবে আমি মেখে নিয়েছি। দেখুন, আমার মুরগিগুলা খালিগুলোও খাচ্ছে, আবার খাবারের সাথে যেগুলো মিশিয়েছি ওইগুলোও খাবে। দেখুন আমার মুরগিগুলা কি পছন্দ করে কলা গাছগুলা। আমরা হয়তো কেউ অনেকে জানি না মুরগিকে কিভাবে কলা গাছ খাওয়াবো। আমি আমার মুরগিকে এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন খাবারটা তৈরি করে খাওয়াই থাকি। আপনারা যারা অল্প পরিসরে মুরগি পালেন তারা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন এই খাবারটা তৈরি করে দিতে পারেন। হ্যাঁ, এই খাবারটা আপনারা দুপুরবেলা দেবার চেষ্টা করবেন, যেহেতু কলা গাছ ঠান্ডা পানি জাতীয় জিনিস। এই খাবারটা আপনারা মুরগিকে দুপুরবেলা ভুসি এমনকি ভুট্টা ভাঙ্গা তার সাথে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর মুরগিরা এই খাবারটা অনেক পছন্দ করে। আমার মুরগিগুলো তো খুবই পছন্দ করে। দেখুন আপনারা, আমার মুরগিগুলো খুবই ভালোভাবে এই খাবারটা কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর কলা গাছের কোনো কিছুই তো খারাপ না, আপনারা তো জানেন কলা গাছের উপকারিতা অনেকই, মানে আমাদের শরীরে অনেক উপকারে আসে। আর কলা গাছের সব কিছু আমাদের ব্যবহারে দৈনন্দিন কাজে ব্যবহার করে থাকি। আর তাই আমি আমার মুরগিকে কলা গাছ কুচি করে কেটে খাবারের সাথে মিশিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন দিয়ে থাকি। তাই আমার খাবার খরচটাও একটু কমে যায়। আপনারা যারা এমন অল্প পরিসরে কম মুরগি পালেন তারা খাবার খরচ কমানোর জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন এই খাবারটা তৈরি করে দিতে পারেন। আর কলা গাছে অনেক ফাইবার আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, এগুলা আমাদের শরীরে যেমন উপকারে আসে, আর তেমন মুরগিরও শরীর স্বাস্থ্য এবং সুস্থ ভালো রাখে। মুরগিরা এই খাবারটা অনেক পছন্দ করে। মুরগি এই খাবারটা খায় দেখে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে খাই দিই। আপনারা সবসময় চেষ্টা করবেন গরমের সময় দুপুরবেলা খাবারটা তৈরি করা দেওয়ার জন্য। আমি দুপুরবেলা খাবারটা তৈরি করে দিই, সকাল এবং সন্ধ্যা এই খাবারটা তো দেবেন না, যাতে এই খাবারটা পানি জাতীয় খাবার, আপনারা দুপুরে এই খাবারটা দেবার চেষ্টা করবেন। কলা গাছে অনেক উপকারিতা আমরা সবাই জানি, তাই এটা হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া সবাই এই খাবারটা অনেকেই খাওয়াই থাকে। তাই আমি চেষ্টা করেছি আমার মুরগিকে এই খাবারটা কীভাবে খাওয়ানো যায়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, আপনাদের নিজের চোখেই দেখুন আমার মুরগিগুলা কি পছন্দ করে এই খাবারটা খাচ্ছে, মনে হচ্ছে ওরা বিরিয়ানি খাইতেছে। দেখুন তো আপনারা, অনেক সুন্দর করে এই খানাটা খাইতেছে। তাই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক ও শেয়ার করে দিবেন। আর যদি